দর্শক দেখছেন quraish news। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ চলচ্চিত্র ফেডারেশনের সামনে, যেখানে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে চলচ্চিত্র ফেডারেশনের কর্তৃক ধর্ষণ বিরোধী মানববন্ধন, যেখানে উপস্থিত থাকবেন শিল্পী সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ। চলুন জেনে আসি তাদের বক্তব্য।
আমরা কি চাই? আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক। অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশ বার ভাবে। একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে।
ছোট্ট একটি প্রাণ, ছোট্ট একটি মেয়ে, তার প্রতি যে অন্যায় করা হয়েছে, তার প্রতি যে অবিচার করা হয়েছে, কারা করেছে? মানুষ। কিন্তু আমি মনে করি সে মানুষ নয়, মানুষ আকারের সেই ভয়ঙ্কর জীবজন্তু, সে ভয়ঙ্কর চেয়েও ভয়ঙ্কর। আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি যে অতি শীঘ্রই যেন এই তাকে ধরে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
আমরা শিল্পী সমাজ থেকে, আমরা শিল্পী সমিতি থেকে, আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের, এই নরপিশাচদের যেন শাস্তি হয়। আমরা আর কোনো আসিয়াকে, আর কোনো মা বোনকে এভাবে যেন দেখতে না হয়। যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে এদের ফাঁসি কার্যকর করা হোক এবং কঠিনতমভাবে, কঠিন থেকে কঠিনতরভাবে এদের শাস্তি দাবি করছি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। এখন শুনতে পান? তো আমি এটা বলতে চাই যে আসিয়ার উপর যে পৈশাচিক আক্রমণ হয়েছে, এটা কোনোভাবেই মানবিক নয়, এটা ক্ষমার অযোগ্য। আমরা চাবো সরকারের প্রতি আমাদের আহ্বান, নতুন আইন তৈরি করে তিরিশ দিন অথবা ষাট দিনের মধ্যে, নব্বই দিন ম্যাক্সিমাম, এর মধ্যে বিচার সম্পাদন করে প্রকাশ্যে দশ দিন তাদের এক্সকিউজ যাওয়ার জন্য দেওয়া হবে, তারপরেই কার্যকর করতে হবে এই শাস্তি। তাহলে।
সারা দেশেই চলছে ধর্ষণ এবং বিচার হচ্ছে না ধর্ষকদের।
এরই জন্যে সারা দেশে চলছে মানববন্ধন এবং লাঠি মিছিল। তারই অংশবিশেষ এই বাংলাদেশ চলচ্চিত্র ফেডারেশন কর্তৃক এই মানববন্ধনে উপস্থিত ছিলেন চলচ্চিত্র ফেডারেশনের সভাপতি মিশা সওদাগর। Israfil Fakir, Quraish news, Dhaka.